তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টঙ্গী তুরাগ নদীর একটা ফিলার, এটা কিন্তু তুরাগ নদীর মাপ। তো আমরা আজকে তুরাগ নদী ঘুরে দেখাবো এবং তুরাগ নদীর পরিবেশটা কিন্তু অনেক খারাপ হয়েছে। এটা কিন্তু নাম করা নদী একটা, বিশ্বের মধ্যে একটা নাম করা নদী তুরাগ নদী। এখানে কিন্তু বিশ্ব ইজতেমা ময়দান। তো এর পাশে কিন্তু বয়ে চলেছে তুরাগ নদী। তুরাগ নদীর পরিবেশটা কিন্তু বর্তমানে খুব বাজে, গন্ধ বাজে হয়ে গেছে। দেখাবো তুরাগ নদী। এই তুরাগ নদীর পাশে কিন্তু বড় বড় ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল আছে অনেক। এই তুরাগ নদীর এই ইজতেমার দিন পাশে ব্রিজ বয়ে চলেছে। এ পাশে গাজীপুরে অনেক ফ্যাক্টরি আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে তুরাগ নদীতে কিন্তু অনেক মাছ আছে, বিষাক্ত মাছ। হ্যাঁ, মাছ আছে, অনেক মাছ আছে এখানে। ওই ব্রিজ আছে পাশে, এই যে ওয়াশরুমের বিল্ডিং পাশে তুরাগ নদীর সুন্দর একটা জায়গা তুরাগ নদী। ঘুরে খুব ভালো লাগলো।